আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি সৈয়দ মাহবুব খুদা রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। শুকরিয়া সে মহান রব্বুল আলামিনের দরবারে। সর্বপ্রথমেই আমার দিনদার ইমানদার সকল ধর্মপ্রাণ শান্তি মুক্তিকামী ভাই ও বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব শান্তি ও মুক্তির তরী মুহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে আজকে আরেকটি প্রোগ্রাম নিয়ে হাজির হয়েছি। আজকের প্রোগ্রামের বিষয়বস্তু হবে আমার নূরের নবী ধ্যানের ছবি, সর্বত্র বিরাজমান এবং যিনি গায়েবের খবর রাখেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহর রাসূলকে যদি আমরা ভালো না জানি, ভালো না বুঝি, ভালো না চিনি এবং ভালোবাসতেই না পারি, তাহলে আমাদের ঈমান পোক্ত হবে না, আমরা ঈমানে বলিয়ান হতে পারবো না। কারণ আল্লাহ রাসূলকে সঠিক জানা, মানা এবং ভালোবাসার নামই হয়েছে ঈমান। এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, মহান সংস্কারক রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি তরিকাত থেকে আমি আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পেয়েছি, আবার আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর রাসূল দয়া করে আমাকে আবার গাছের গোড়ায় পোস্টিং দিয়েছেন। গাছের গোড়াটা কি? মুহাম্মদী ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল ইসলাম নাম কি? মুহাম্মদী ইসলাম। আর তরিকাগুলা তরিকায়ে কাদরিয়া, তরিকায়ে চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া এবং তাদের সিলসিলায় যত আরো অন্যান্য তরিকাগুলা রহিয়াছে, সমস্ত তরিকাগুলো হলো গাছের ডালপালা। তাই যে আবার আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে এই আখিরি ইমামকে সে গাছের গোড়ায় পোস্টিং করে দিয়েছেন। তাই তিনি আর এখন শাখা প্রশাখায় নয়, তরিকার ভিতরে নন, তিনি এখন মুহাম্মদী ইসলামকে বিশ্বের মধ্যে ডাক দিয়েছেন। আর এইটাই হলো একমাত্র শান্তি ও মুক্তির তরি মুহাম্মদী ইসলাম। তাই মুহাম্মদী ইসলাম মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ এবং চরিত্র। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালো না জানলে, ভালো না বুঝলে ভালোভাবে চিনতে না পারলে আমরা ইমানে বলিয়ান হতে পারবো না। তাই আসুন, আল্লাহর রাসূল যে নূরের নবী, ধ্যানের ছবি, উনি যে সর্বত্র বিরাজমান এবং উনি গায়েবের খবর রাখেন এবং জানেন, আল্লাহ রাব্বুল আলামিন জানান। এই বিষয়গুলো নিয়েই আমাদের সমাজে অনেক আলেম ওলামাদের মাঝে এই বিতর্ক রহিয়াছে। আসুন, বিতর্ক নয়, আল্লাহ রাসূলের চাইতে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সৃষ্টির মূলই হলেন দয়াল রাসূল। তাই সে রাসূলকে নিয়ে ভেদাভেদ, বাগাবাগি, বহু দলে দলভুক্ত হওয়ার কোনো কারণ নাই। আখিরি ইমাম চলে এসেছে, একটা প্ল্যাটফর্ম, একটাই দল, সেটা কি হবে? মুহাম্মদী ইসলাম। তাই আসুন মুহাম্মদকে ভালোভাবে জানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোভাবে বুঝি, আর নিজেরা নিজেদের ভিতর কোনো কাদা ছুটাছুটি না করে, মানুষকে না দেখে, হাসাহাসির ভিতরে না রেখে আসুন আল্লাহর এই বন্ধুর ডাকে সাড়া দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনি, জানি এবং মুহাম্মদ ইসলামের শামিল হয়ে, আশেক রাসূল হয়ে, রাসূল সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে নিজেদেরকে প্রমাণ করি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই বিষয়টি নিরসনের জন্য আমি একটি আমার স্বরচিত লেখা একটি কবিতা, এই কবিতার মাধ্যমেই আশা রাখি 50% আল্লাহ রাসূলের এই সমস্যাগুলা সমাধান হয়ে যাবে। আমার স্বরচিত কবিতাটা আমি আপনাদের মাঝে পেশ করছি। না জানিয়া তত্ত্বভেদ দিও না কাউকে ফতোয়া ভেদ, অন্তর্দৃষ্টি খুলিয়া দেখো আরশেতে চাহিয়া, নামের সাথে নাম ধরিলেন মুহাম্মদ রাসূল আল্লাহ। ছিলেন অতি গোপনে নিজ ধনাগারে, নিজেকে প্রকাশ করবেন, তাই তো জাতি নূর হতে সিফাতি নূর আলাদা করে নূরে মুহাম্মদীতে রূপ নিলেন। নিজেকে শ্রেষ্ঠত্ব, বড়ত্ব, প্রভুত্ব নিমিত্তে নূরে মুহাম্মদী হইতে সৃষ্টি লীলা সৃজন করেন। সৃষ্টির গোপনে জাতি নূরে ছিলেন আহাদ, নূরে মুহাম্মদীতে ছিলেন আহম্মদ। কুল কায়নাতে নামের সাথে নাম মিশাইয়া রূপ ধরিলেন বহু নামে, যেমন আদম শফিউল্লাহ অর্থাৎ আদম আল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, নাম ছিলেন ইব্রাহিম, খলিলুল্লাহ যুক্ত হয়ে হয়ে গেলেন ইব্রাহিম আল্লাহ, মুসা কালিমুল্লাহ হয়ে গেলেন মুসা আল্লাহ, ঈসা রুহুল্লাহ হয়ে গেলেন ঈসা আল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ হয়ে গেলেন মুহাম্মদ রসুল আল্লাহ। দেখি আরো কত নাম, ইয়া নবী আল্লাহ, ইয়া অলি আল্লাহ। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম হলো মুহাম্মদ। যখন সিনায় নূরে মুহাম্মদী তথা আল্লাহ রাব্বুল আলামিনকে ধারণ করলেন, হয়ে গেলেন মুহাম্মদ রসুল আল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, নাম হলো ইব্রাহিম। যখন নূরে মুহাম্মদীকে সিনায় ধারণ করলেন, হয়ে গেলেন ইব্রাহিম খলিলুল্লাহ। মানে আগে ছিলেন ইব্রাহিম, এরপরে হলেন খলিলুল্লাহ। না আল্লাহ না ইব্রাহিম। ইব্রাহিমকে আল্লাহ বলা যাবে না, আবার আল্লাহ থেকে আলাদাও করা যাবে না। ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম আল্লাহ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন ভেদাভেদ নয়, ভেদাভেদ না করে একটু বুঝার চেষ্টা করি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, রাসূলকে ভালো বুঝতে হলে আল্লাহ রাসূলের সুরুত কয়টা আমাদেরকে জানতে হবে। হাকিকতে আল্লাহ রাসূলের সুরুত হলো তিনটি: সুরুতে হাক্কি, সুরুতে মালাকি, সুরুতে বাশারি। সুরুতে হাক্কি আল্লাহর রূপে রূপান্তরিত, অর্থাৎ যারা আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন তার হাদিসে কুদসিতে বলেন, যারা আমি আল্লাহকে, যারা আমার রাসূলকে দেখলো তারা আমি হককে দেখলো। এটা হলো হাক্কি সুরাত। আল্লাহ বলতেছেন যারা আমার রাসূলকে দেখলো তারা হককে দেখলো, আমি হককে দেখলো। তাহলে এটা হলো হাক্কি সুরত, অর্থাৎ এই সুরতে দেখা, সেটা হলো নূরে মুহাম্মদী। কি আল্লাহ যখন গোপন ছিলেন ওই সময় আল্লাহর সাথে সাথেই নূরে মুহাম্মদীকে সৃজন করলেন, কারণ উনি ছিলেন একা, ভালো লাগতে ছিল না, নিজেকে প্রকাশ করবেন, তাই তো তিনি সৃষ্টি জগৎ সৃজন করলেন। আর সৃজন করলেন কিভাবে? নূরে মুহাম্মদী। অর্থাৎ আল্লাহ যে নূর, আর আল্লাহর রাসূল যে নূরময় সত্তা, অর্থাৎ উনি যে নূরের, এটাই তার বাস্তব প্রমাণ। কারণ আল্লাহ তো নূরময় সত্তা, নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন আমি আসমান জমিনের নূর। তাহলে ওই নূর থেকে সিফাতি নূর আলাদা করলেন, সেটা কি নূরে মুহাম্মদী। তাহলে নূরে মুহাম্মদীকে নূরময় সত্তা, ওনার আপন সত্তায় উনি বিরাজমান। আল্লাহ যেমন আমি শুরু আমি শেষ, আমি প্রকাশ্য আমি গোপন, ঠিক তেমনই ভাবে আল্লাহ রাসূলও বলেন আমি গোপন আমি প্রকাশ্য, আমি শুরু আমি শেষ। তাহলে আল্লাহ যেমন আল্লাহ রাসূলও ঠিক তার উপস্থিতিও ঠিক তেমনই। কারণ নূরে মুহাম্মদী সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত নূরে মুহাম্মদী থাকবেন তার আপন সত্তায় বিকাশমান হয়ে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহ বলেন আউয়ালুমা খালাকাল্লাহ নূরি, সর্বপ্রথম আমার নূর থেকে আমার হাবিবের নূরকে জুদা করি। তাহলে অবশ্যই তিনি নূরের। এরপরও আসেন কোরআনে অসংখ্য জায়গায় নূর সম্পর্কে বলা হয়েছে। তারপরে আমি সূরা মায়েদার 15 নম্বর আয়াত আপনারা দেখে নেবেন নিজেকে প্রমাণ করার জন্য। কাদ জাকুম মিনাল্লাহি নূর, কোরআনে আসছে সূরা মায়েদার 15 নম্বর আয়াত, আপনারা আমার সাথে হিসাব মিলিয়ে নেবেন। কোরআনের বাহিরে আমরা কেউই নই। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আল্লাহ রাসূল যে নূরের তা প্রমাণ আপনাদের মাঝে আমি করলাম।
নূর নবীজির আগমনে জগৎ হলো উজালা। যে আরবে যখন আল্লাহর রাসূল জগতে আবির্ভাব হন, তখন আরবের অবস্থা ছিল অন্ধকারাচ্ছন্ন যুগ, যাকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হতো, যেখানে একজন মানুষ আরেকজন মানুষকে খুন করতে দ্বিধাবোধ করতেন না, যে মানে জীবিত কন্যা সন্তানদেরকে মাটি চাপা দিয়ে হত্যা করতেন। কত জঘন্যতম অপরাধ তারা করতেন, গায়ে বাঁধতেন না। তাহলে ওই জগতে ওই সময়ে আল্লাহর রাসূল এসে জগৎকে নূরে নূরান্বিত করে দিয়েছেন। যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এত বড় দস্যু ছিলেন, ডাকাত ছিলেন, নারী দস্যু ছিলেন, আর সে উমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে নূরের মানুষে রূপান্তরিত হয়ে গেছে। আল্লাহ রাসূলের নাম মোবারক যতটুক এরিয়ার ভিতরে গিয়েছে, আমার হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর নাম মোবারক ঠিক ততটুকু এরিয়াই পৌঁছেছে। আজকে আল্লাহ রাসূলের সংস্পর্শে যে সোনার মানুষ হয়ে গিয়েছেন এবং ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে আল্লাহর রাসূল ন্যায্য করেছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাই নূরময় সত্তা হলেন আল্লাহর রাসূল। এবার আসুন, আল্লাহর রাসূল সর্বত্র বিরাজমান। আল্লাহর রাসূল সর্বত্র বিরাজমান, এটা আমাদেরকে মানতে হবে। আমি কোরআন এবং হাদিস দিয়ে আপনাদেরকে প্রমাণ করার চেষ্টা করছি। যে হাদিস থেকে বলছি, আল্লাহ রাসূল বলেন, আদম যখন মাটি, পানি ও কাদার মধ্যে ছিল, আমি তখনও নবী। তাহলে আদমের জন্ম কত আগে? আদম যখন মাটি ও কাদায়, আল্লাহর রাসূল বলেন আমি তখনও নবী। তাহলে আল্লাহর রাসূলের সৃষ্টি সৃজন কখন? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এছাড়াও পবিত্র কোরআনে বহু জায়গায় আল্লাহ বলেছেন আলাম তরা, আলাম তরা, আপনি কি দেখেননি? আল্লাহ বহুবার পবিত্র কোরআনে বহু জায়গায় এভাবে আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছেন, আলাম তরা, আপনি কি দেখেননি? দেখেননি মানে কি এমন ঘটনা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সামনে হয়েছে, আল্লাহ ঘটনাগুলো ঘটিয়েছেন যেটা আমার রাসূলের সামনে, যার দরুন আল্লাহ রাসূলকে মনে করায় দিচ্ছেন আপনি কি দেখেননি? যেমন পবিত্র কোরআনে আসছে, আপনি কি দেখেননি আমি কিভাবে আদ ও সামুদ জাতিকে ধ্বংস করেছি? এটা কি কোরআনে আছে না? আসুন আরেকটা আয়াত দেখি। আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলতেছেন, হে রাসূল, আপনি কি দেখেননি আমি কিভাবে ফেরাউনকে নীল দরিয়ায় ডুবে মেরেছি? তা আবার আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সম্পর্কে বলতেছেন, হে হাবিব, আপনি কি দেখেননি আমি কিভাবে আব্রাহাম বাদশার হস্তিগুলোকে ধ্বংস করে দিয়েছি? তাহলে এ সমস্ত ঘটনা প্রত্যক্ষ করেছেন, আর হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ঘটনার প্রত্যক্ষ সাক্ষী, এ সম্পর্কে আল্লাহ রাসূল যে এ সমস্ত সকল ঘটনার যে সাক্ষী, এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের আয়াত নাম্বার 45-এ ঘোষণা করেছেন যে হে রাসূল, আমি আপনাকে সাক্ষীদাতা, সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে প্রেরণ করেছি। তাহলে আল্লাহ রাসূলকে যদি সাক্ষীদাতা হিসেবে প্রেরণ করে থাকেন, সতর্ককারী হিসেবে প্রেরণ করে থাকেন, সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করে থাকেন, উনি উপস্থিত না থাকলে এই ঘটনাগুলা কিভাবে প্রত্যক্ষ করবেন এবং কিভাবে সাক্ষী দিবেন? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন, তর্ক নয়, বিতর্ক নয়, আমি কোরআন দিয়ে আপনাদেরকে প্রমাণ করার চেষ্টা করলাম যেটা যুগের ইমাম, এই একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মহামানব রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুত ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই এর থেকে নেয়া এই তথ্য আমি আপনাদের মাঝে কোরআন হাদিসের আলোকে আবার আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম এবং আপনাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আরো যদি আমি আপনাদেরকে বলি যে আল্লাহ রাসূলের একটা সুস্পষ্ট হাদিস, যে আল্লাহ রাসূল বলেন, আমি আদম সন্তানদের প্রত্যেক যুগের উত্তম শ্রেণীতে যুগের পর যুগ প্রেরিত হয়েছি। আমি আবারও বলছি, আমি আদম সন্তানদের প্রত্যেক যুগের উত্তম শ্রেণীতে যুগের পর যুগ প্রেরিত হয়েছি, শেষে ওই যুগে জন্মগ্রহণ করি যে যুগে আমি বর্তমানে আছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই হাদিসটা হলো বুখারী শরীফের 1658 নং হাদিস, আবার মেশকাত শরীফের 5493 নং হাদিস। তাহলে আল্লাহ রাসূলের এই কথা, এ বাণী আমরা কিভাবে অস্বীকার করব, কিভাবে দূরে ফেলব? আসুন আমার শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সর্বত্র বিরাজমান। এবার আল্লাহ রাসূল যে গায়েব জানেন, আল্লাহ রাসূল যে গায়েব জানেন, আল্লাহ যে রাসূলকে গায়েব জানান, এ বিষয়ে আমি আপনাদেরকে একটা ডকুমেন্টস দিচ্ছি। আপনারা সবাই জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত সম্পর্কে বলে গিয়েছেন, ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছেন। কিয়ামত কবে কখন হবে? শুক্রবার হবে, 10ই মহরম, 10ই মহরম রোজ শুক্রবার কিয়ামত হবে এবং কিয়ামতের পূর্বে দাজ্জাল আবির্ভূত হবে। আমরা আরো জানি একদিন এক দাসী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কোলে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোল মোবারকে দিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর রাসূল কোলে নিয়ে অঝোর নয়নে কাঁদতেছিলেন এবং এ দৃশ্য দেখে দাসী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদছেন কেন? তখন আল্লাহ রাসূল বললেন, আমি যা জানি, আমি যা দেখি, তোমরা তা জানো না, তোমরা তা দেখো না। এমন একটা সময় আসবে এ কারবালার মরু প্রান্তরে, কারবালার ময়দানে আমার নামধারী কতিপয় উম্মত আমার এই প্রিয় দোহাদ্রের মানে গলা কেটে শাহাদাত বরণ করাবে। এবং শুধু তাই নয়, তীরের মাথায় মানে তীরের মাথায় মাথা মোবারক রেখে, বর্ষাবিদ্ধ তীরের মাথায় মাথা মোবারক রেখে তারা আনন্দ উল্লাস করবে। তাহলে আল্লাহ রাসূল চলে যাওয়ার কত পরে কারবালার ময়দানের এই ঘটনা, তাহলে কিয়ামত সম্পর্কে এই বিষয়গুলো সম্পর্কে আল্লাহ রাসূল না জানলে কিভাবে ভবিষ্যতের কথা বলে গেলেন? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, শুধু এগুলাই নয়, আসুন এবার কোরআন থেকে আমি একটা দলিল দিচ্ছি যেটা আমার মহান মুর্শিদ জাতির কাছে তুলে ধরেছেন। সেটা হলো সূরা জিন, সূরা জিন আয়াত 26 এবং 27। আল্লাহ বলতেছেন, তিনি আল্লাহ গায়েব সম্বন্ধে অবহিত, তিনি গায়েবের জ্ঞান কারোর কাছে প্রকাশ করেন না, তার মনোনীত রসুলগণ ব্যতীত। আমি আবারও বলছি, তিনি মানে আল্লাহ গায়েব সম্বন্ধে অবহিত, তিনি গায়েবের জ্ঞান কারোর কাছে প্রকাশ করেন না, তার মনোনীত রসুলগণ ব্যতীত। শুধু আমার রাসূলই না, জগতে যত রাসূল আসছে তারা প্রত্যেকেই গায়েবের খবর জানতেন। কারণ আল্লাহ এ কোরআনে সূরা জিনের আয়াত 26 এবং 27 নম্বর আয়াত দিয়ে দেখাই দিয়েছেন যে গায়েবের খবর আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, শুধু আমার রাসূলগণ ব্যতীত। তাহলে আল্লাহ এবং তার রাসূলগণ জানতেন এবং জানেন, এই আয়াত তার প্রমাণ করে। তাহলে আমি আমার মুর্শিদের দেয়া এই তথ্য আপনাদের মাঝে আবার আপনাদেরকে স্মরণ করাইয়া দেওয়ার জন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন আমরা বিতর্কে না থাকি। এই একবিংশ শতাব্দীতে আল্লাহর বন্ধুর, শ্রেষ্ঠ বন্ধুর ডাকে সাড়া দিয়ে একটাই প্ল্যাটফর্ম মুহাম্মদ ইসলামে সামিল হয়ে আশেখ রাসূল হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে চরিত্রে চরিত্রবান হয়ে আমরা যদি একটা প্ল্যাটফর্মে দাঁড়াইতে পারি, একটা প্ল্যাটফর্মে থাকতে পারি, আমাদের ভয় নাই হাসরে, ভয় নাই মিজানে, ভয় নাই পুলসিরাতে, আমাদের কোথাও ভয় থাকার কথা নয়। আসুন, যারা আমার এই কথা শুনছেন এবং ভবিষ্যতে শোনার ইচ্ছা পোষণ করেন, অবশ্যই আমার সাথে থাকার জন্য আপনারা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার এই ভিডিওর এই প্রোগ্রামের সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং আপনার আশেপাশে বন্ধু বান্ধব, বন্ধু মহল সকলের সাথে আমার এই প্রোগ্রামটা শেয়ার করবেন। আপনাদের এই শেয়ারের মাধ্যমে আমি বিশ্বের কাছে এই মুহাম্মদী ইসলামের বিশ্ব শান্তি ও মানব মুক্তির তৈরি মুহাম্মদী ইসলাম, ইহাই যে সত্য ইসলাম, জাতির কাছে তুলে ধরতে চাই এবং এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফতের আলোকে এলমে তাসাউফের শিক্ষা আপনাদের মাধ্যমে জাতির কাছে তুলে ধরার চেষ্টা প্রয়াস চালিয়ে যাচ্ছি, যদি আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।